নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি কারোর ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই প্রচুর লাইক দাও আর শেয়ার করো, একে অপরের সাথে যতদূর পারবে ভিডিও শেয়ার করো। আর আমার এই ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো। তার জন্য তার সাথে যে অল বলে বাটন আছে সেই অল বাটনটাকেও অন করে রাখো, তাহলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের জন্য পাঠাবো তা তোমরা পেয়ে যাবে। তার সাথে আমার আরও একটি কথা আছে, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেলে অনেক প্রচুর প্রচুর পুরনো ভিডিও আছে, তো প্রতিটি ভিডিওই তোমরা কিন্তু ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো বন্ধুরা। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, তার সাথে অল বলে আইকনটাকেও অন করে রাখো, ঠিক আছে? তো মনে করো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার সাথে অল বাটনটাকেও প্রেস করো। তার সাথে আরেকটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো সেই ভিডিওটি কিন্তু তোমরা প্রথম থেকেই শেষ পর্যন্তই দেখো, কোনো জায়গা বাদ দিয়ে বা স্কিপ করে করে দেখো না, তাহলে শেখানোটা ঠিক বুঝতে পারবে না। তাই বলছি প্রথম থেকেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তার সাথে আমার আরও একটি কথা, তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো। তোমরা যদি আমার ডিসক্রিপশান বক্সকেও চেক করো তাহলে পেতে পারবে আমার পেজের লিঙ্ক। তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে গিয়ে দেখবে অনেকখানি গান আছে, তো প্রত্যেকটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, গান ভালো লাইক শেয়ার করো, তার সাথে আমার ফেসবুক পেজে লাইক দাও, ফলোয়ার হও। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য একটি আধুনিক গান নিয়ে এসেছি, আর যে সেই গানটি হচ্ছে আহা কি আনন্দ আকাশে বাতাসে, ঠিক আছে? এই গানটি আজ আমি তোমাদের শেখাবো, এই আধুনিক গানটি। এই গানটি নিশ্চয়ই তোমাদের অনেক চেনা জানা বহু পুরনো একটি গান। তো এই গানটি তোমাদের আমি দেখাবো, খুবই ভালো লাগবে তোমাদের তুলতে, তো সেই জন্য গানটি আমি নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য। তো এই গানটি আমি তোমাদের পার্ট ওয়ান দেখাবো, মানে গানের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে থাকবে পার্ট ওয়ান, পার্ট টু আসবে আবার পরের ভিডিও, ঠিক আছে? তো পার্ট ওয়ান ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, যা দেখাবো সেটা ভালো করে দেখবে, আর যেরকমভাবে আমি স্ক্রিনে লিখে দেব আমি সেভাবে তোমরা লিখে নেবে খাতায়, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে গানটি। আর তার সাথে আরও একটি কথা আছে, আমি তোমাদের নোটেশন ফিঙ্গারিং সমস্ত কিছু বলে দেব, তার সাথে গানের লাইনও বলে দেব, যেভাবে বলবো তোমরা মন দিয়ে ভিডিওটি ভালো করে দেখবে। আর আমি তোমাদের এই গানটি দেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা তোমার তোমাদের আবার দেখিয়ে দিই, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রি সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। ঠিক আছে, কিন্তু এবার এটা নয় যে তোমাদের বি ফ্ল্যাট স্কেলে করতে হবে, কোনো কথা নেই। তোমাদের যার যেরকম গলার স্কেল সেই স্কেল ধরেই করো, কোনো অসুবিধা হবে না। স্বরলিপিটা সেম রেখো, মানে এই স্বরলিপি রেখো তাহলেই হবে। ঠিক আছে, তো প্রথমে গানের স্থায়ীতে আছে, মানে ফার্স্ট পার্ট গানের, প্রথমে গানের নাম আহা কি আনন্দ আকাশে বাতাসে। আর এই গানটি গেয়েছেন শিল্পী অনুপ ঘোষাল। আর এই গানটির কথা আর সুর বা কথা ও সুর মানে মিউজিক ডিরেক্টর সত্যজিৎ রায়, আর লিরিক্স সত্যজিৎ রায়। আর গানটি সিনেমার নাম হীরক রাজার দেশে। ঠিক আছে, তো এই গানের স্থায়ীতে আর গানের তাল হলো দাদরা তাল। দাদরা তাল ধি ধি না নাতি না ধি, এরকম, মানে ধি ধি না নাতি না। ঠিক আছে, মানে ছ মাত্রা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ মাত্রা, এক দুই তিন এক দুই তিন, তিন তিন ছন্দ, মানে ধি ধি না নাতি না ধি, ধি ধি না নাতি না ধি, এরকম। ঠিক আছে, এরকম তাল, এই তালের ওপরই পুরো গানটি হবে, দাদরা তাল। ঠিক আছে, তো এই তালের উপরই গানটি হচ্ছে। তো এই গানটির স্থায়ীতে রয়েছে আহা কি আনন্দ আকাশে বাতাসে। তারপরে আবার হবে আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে। এই লাইনটিও দুবার করতে পারো, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ঠিক আছে, তো গানের ফার্স্ট পার্টে কোমল স্বর কোথাও নেই, সমস্ত স্বরই এখানে শুদ্ধ স্বর লাগছে। তো প্রথমে আমি তোমাদের গানটি গেয়ে তারপর তোমাদের আমি স্বরলিপি দিয়ে দেব। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ঠিক আছে, তো এবার আমরা গানের স্বরলিপিতে চলে আসি। তো প্রথমে এই যে গানের ফার্স্ট পার্টের যে লাইনটা যে আমি করলাম, আহা কি আনন্দ আকাশে বাতাসে শুরু করলাম, ওই লাইনটুকু তোমরা মিউজিক ছাড়া করবে, ঠিক আছে? মিউজিক হবে না, তারপর মিউজিক দিয়ে শুরু হবে। মানে আহা কি আনন্দ আকাশে বাতাসে, এইটুকু মিউজিক ছাড়া, ঠিক আছে? বাতাসে। এবার আমরা মিউজিক দিয়ে শুরু করছি, ঠিক আছে? তো প্রথমে আছে আহা কি আনন্দ আকাশে বাতাসে। এই যে যে এই লাইনটা যে আমি স্বরলিপি তোমাদের বলবো, ঠিক আছে? ভালো করে শোনো, এই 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 লাইনটি যে স্বরলিপি আমি তোমাদের বলবো, যেটা মিউজিক ছাড়া করলাম আর যেটা মিউজিক দিয়ে শুরু করব প্রথমে একই স্বরলিপি থাকবে, ঠিক আছে? ওটা কোনো পাল্টাবে না, আমি ওটা মিউজিক ছাড়া হবে, এটা মিউজিক দিয়ে হবে, মানে স্বরলিপিটা একই থাকছে। আহা আহা সারে আহা, তারপরে আছে কি পা কি, তারপর আছে আনন্দ আনন্দ মা গা রে, আনন্দ আ থাকবে মায়, ন থাকবে গায়ে, দন্তের ন দয়ে থাকবে রেতে, মা গা রে আনন্দ। তারপরে আকাশে আকাশে আকা সারে, তারপরে সে গারে সে গারে সারে গারে আকাশে, ঠিক আছে? গাড়িটা তাড়াতাড়ি হবে, গাড়ি সে আকাশে, তারপরে বাতাসে বাসা খাদে শুদ্ধ নি সা সা নি সা বাতাসে, এই সাটা একটু ধরে রাখবে, সা নি সা, ঠিক আছে? এবার আমরা মিউজিক দিয়ে শুরু করব, একই নোটেশন রাখবো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। তারপরের লাইন সাটা ধরে রাখবে, ঠিক আছে? তারপরের লাইন শাখে শাখে পাখি ডাকে, তাহলে শাখে সা খাদে শুদ্ধ নি শাখে সারে সানি সারে, তারপরে পাখি রে সা পাখি ডাকে রে গা ডাকে, তাহলে শাখে শাখে পাখি ডাকে। তারপরে লাইন কত শোভা কত গারে কত, তারপরে শোভা, শোভা গা মা মা, শোভা গা মা মা, শোভা গা মা মা, শোভা। তারপরে চারি চারি গারে চারি গারে, তারপরে পাশে পাশে পা পা সা সে, পাশে সা পা পা, পা হবে সায়, সে হবে পায়, সা পা পা সে। ঠিক আছে, এই লাইনটি দুবার হবে। শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আবার হবে শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে। তারপরে আবার ফিরে আসবো, আহা কি আনন্দ, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট। এবার আমরা চলে আসবো গানের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টে আছে গানের পরের প্যারায় পরের স্ট্যাঞ্জার, পরের স্ট্যাঞ্জারে আছে আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। এই লাইনটি দুবার হবে। তারপর আছে আহা হয়েছি স্বাধীন। এটা মানে আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। তারপরে আবার আজটা না বলে ঘরের দিয়েও শুরু করতে পারো, ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। ঠিক আছে, তাহলে আজকে মোদের বড়ই সুখের দিন, তাহলে দেখিয়ে দিই, আজকে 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 পাপা মা, আজ হবে পায়, কে হবে মায়, পাপা মা আজকে, পাপা মা আজকে। তারপরে মোদের গা মা মা, মোদের গা মা মা, তারপরে বড়ই পা পা পা, বড়ই সুখের নি নি নি, সুখের দিন, দিন সাই হবে, সাই সা সা, দিনটা সাটা ধরে রাখবে, সা সা দিন। আবার হবে লাইনটি, আজকে মোদের বড়ই সুখের দিন, সা ধরে রাখবে। তারপরে লাইনে চলে আসি, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা, আজ নি নি নি, ঘরের নি সা সা, ঘরের বাঁধন সা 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 ছেড়ে, সা খাদের কোমল, সরি কোমল নি, মধ্য সপ্তকের কোমল নি, সা কোমল নি, সা কোমল নি, এখানে কোমল স্বর কোমল নি লাগছে সেকেন্ড পার্টে, ছেড়ে সা কোমল নি ছেড়ে মোরা ধাপা মোরা। তাহলে আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা, ছেড়ে মোরা। তারপরে লাইন হয়েছি স্বাধীন, তাহলে হয়েছি পাধা কোমলনি হয়েছি, পাধা কোমলনি হয়েছি, তারপরে স্বাধীন ধা পা পা স্বাধীন, পাটা ধরে রাখবে একটু, স্বাধীন। তারপরে লাইন আবার আসবো, ওটা আজটা হবে না, শুধু ঘরের থেকে শুরু হবে, ঘরের ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, ঠিক আছে? আজটা হবে না, সেম স্বরলিপি থাকছে, শুধু আজটা বসছে না। ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, দেখি একটু, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। তারপর বলতে পারো ঘরে ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। তারপর লাইন আহা হয়েছি স্বাধীন, তাহলে আহা গামা আহা হয়েছি, পাধা কোমলনি হয়েছি স্বাধীন, ধা পা পা স্বাধীন। এই পাটা একটু ধরে রাখবে, ওই ওই আগে স্বাধীনের পাটা ধরেছিল, এই স্বাধীনের পাটা একটু ধরে রাখবে, স্বাধীন। তারপরে আবার হবে লাইনটি আহা হয়েছি স্বাধীন, একই সেম স্বরলিপি, আহা হয়েছি স্বাধীন। তাহলে কেমন হলো সেকেন্ড পার্টটা দেখিয়ে দিই। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন। তারপরে লাইন আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, পাটা ধরে রাখবে, ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। তারপরে লাইন আস, এই স্বাধীনের পাটা একটু ধরে রাখবে, হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। ঠিক আছে, তো হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট, ঠিক আছে? তাহলে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলে পার্ট ওয়ান ভিডিও হয়ে গেল। তো এখানে ভিডিওটি শেষ হচ্ছে, পার্ট থ্রি ভিডিও আসছে আবার নেক্সট ভিডিও, ঠিক আছে? তো গানটা এখানে শেষ হয়েই আবার আহা কি আনন্দ আকাশে বাতাসে না করে আমরা আবার তখন থার্ড পার্টে চলে যাব, মানে মানে গানের লাস্ট পার্ট যেটা সেখানে চলে চলে যাবো। সেজন্য আমি আহা কি আনন্দ আকাশে বাতাসে দেখালাম না, শুধু আমি দেখালাম যে আহা কি মানে আহা হয়েছি স্বাধীন, তারপরে আহা হয়েছি স্বাধীন, তারপরে আবার আমরা ফিরে আসবো গানের আবার লাস্ট পার্টে, ঠিক আছে? তাহলে আহা কি আনন্দ আকাশে বাতাসে ওটার হবে না। তো গানের মানে তালটা তাহলে কেমন হবে? আহা কি আহা, এই আহাটা ফাঁকে পড়ছে, ঠিক আছে? আহাটা ফাঁকে কি থেকে কি থেকে তালে, আহা পড়ছে খালিতে, কি পড়ছে, আহা পড়ছে খালিতে, কি পড়ছে তালিতে, ঠিক আছে? তাহলে আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, ঠিক এরকম। শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা তাল দিয়ে দিয়ে করবে, তাহলে বলবে তালটা বুঝতে পারবে হাতে তাল দিয়ে, ঠিক আছে? তো হয়ে গেল আজকে ভিডিও। তোমরা আর একটা কথা বলে রাখছি, তোমরা ভিডিওটি ভালো করে দেখো কিন্তু, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে অনেকবার দেখবে ভিডিওটি, ঠিক আছে? তাহলে ভালো করে বুঝতে পারবে, অনেকবার ভিডিওটি দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও আর শেয়ার করো, একে অপরের সাথে যতই পারো ভিডিও শেয়ার করো। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে মনে করে কিন্তু সাবস্ক্রাইব করো, তার জন্য তার সাথে অল বলে আইকনটাকেও অন করে রাখো, ঠিক আছে? তো আমি তোমাদের গানের লাইন নোটেশন সমস্ত বলে দিয়েছি, ফিঙ্গারিং করেও দেবো, স্ক্রিনেও ফিঙ্গারিং করেও দিয়েছি, স্ক্রিনেও তো দিয়েই দেবো, ঠিক আছে? তো আজ এতদূর পর্যন্ত রইল, আবার দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে প্র্যাকটিস করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আজ আসলাম, নমস্কার।